আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে ঘোষণা করেছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। একইভাবে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, ভালো মন্দ কাজ, মানে ভালো মন্দ কাজের শক্তিও দিয়েছেন, যাতে করে সে উত্তম কাজগুলো করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে। এই জন্য এই পৃথিবীতে আমাদের কাজ হলো সময়টাকে আল্লাহ তাআলার দেওয়া আমানত মনে করে সেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। তো এই সন্তুষ্টি অর্জন করতে গিয়েও কেউ ঠিকমতো করবে, কেউ করবে না, কেউ ভালো কাজগুলো করবে, কেউ মন্দ কাজ করবে, এটাই স্বাভাবিক। তো এই মন্দ কাজগুলো যারা করবে তাদের যেরকম হিসাব হবে, ভালো কাজেরও হিসাব হবে। কিন্তু খুশির বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার এমন কিছু বান্দাও থাকবে যাদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করাবেন এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন, হিসাবই হবে না। তো আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করি যেন যদি হিসাব হয় সেটা যেন সহজ হয়। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই দোয়াটা বেশি বেশি করে পড়লে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার হিসাবটা সহজ করবেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, এই দোয়াটা সকাল সন্ধ্যা বেশি বেশি করে পড়বেন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে জান্নাতে সবার আগে কারা প্রবেশ করবে। তো জান্নাতে তিন শ্রেণীর মানুষ আগে প্রবেশ করবে। এর আগে একটা বিষয় হলো যে সর্বপ্রথম প্রবেশ করবে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, তাকে দিয়ে জান্নাতকে উদ্বোধন করবেন, তাকে আগে প্রবেশের পাওয়ার দিবেন, তিনি আগে ঢুকবেন। এরপরে উম্মতের মধ্য থেকে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আগে প্রবেশ করার সুযোগ দিবেন। নাম্বার 1, ওই শহীদ যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন, অর্থাৎ এক কথায় শহীদরা, শহীদ তো তাদেরকেই বলা হয় যারা দ্বীনের পথে লড়াই করে শহীদ হয়েছেন। যেমন বর্তমানে গাজা, ফিলিস্তিনে যারা মুসলিম রাষ্ট্রকে কন্ট্রোল করে, মানে আত্মরক্ষার জন্য, মুসলিম রাষ্ট্রকে সেভ করার জন্য যারা জিহাদ করছেন, শহীদ হচ্ছেন, তারা শহীদ। এভাবে যারা বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোকে রক্ষা করার জন্য জিহাদ করেন তাদেরকে শহীদ বলে। এই যারা জিহাদ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই শহীদদেরকে আল্লাহ তাআলা প্রথম শ্রেণী হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। নাম্বার 2 হচ্ছে যারা আফিফুন মুতাআফফাফুন, যাদের চরিত্র নিরঙ্কুশ, কোনো রকমের কলঙ্ক নাই যাদের চরিত্রের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি এমন কেউ থাকে যাদের চরিত্র নিয়ে কথা বলার মতো কোনো সুযোগ নাই, কোনো স্কোপ নাই, সারা জীবনটা সে তার চরিত্রকে আগলে রেখেছে, ধরে রেখেছে, কন্ট্রোল করেছে, তারা জান্নাতে প্রথম শ্রেণী হিসাবে যাবে।
3 নম্বর হচ্ছে ওই দাস বা ওই বান্দা যে আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করে এবং সে যদি কোনো মালিকের আন্ডারে কাজ করে, তার মালিকের সম্পদেরও হেফাজত করে। অর্থাৎ কোনো মালিকের সম্পদ যারা হেফাজত করে এবং আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করে, তারাও প্রথম শ্রেণীর জান্নাতি হিসাবে জান্নাতে প্রবেশ করবে। একটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন। এই তিন শ্রেণীর মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। এর মধ্যে ইনশাআল্লাহ আগামীতে আমি আলোচনা নিয়ে আসব যে এমন অনেক বান্দারা আছেন যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনার জন্য অপেক্ষায় থাকুন, ওই আলোচনাটা সামনে আসবে এবং সেই সাথে এটাও আলোচনা হবে যে বিনা হিসাবে জাহান্নামে আল্লাহ তাআলা কাদেরকে পাঠাবেন। এমন অনেক মানুষ আছে যাদের কোনো হিসাবই হবে না, অর্থাৎ তারা সরাসরি জাহান্নামী, তাদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নাম উদ্বোধনই করবেন তাদেরকে দিয়ে। তো এই ধরনের বিষয় নিয়েও ইনশাআল্লাহ আগামীতে আলোচনা আসছি। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।